প্রতিবাদী গানের মধ্যে দিয়ে আর জি করের ঘটনার দোষীদের শাস্তির দাবি জানালেন চালতাবেড়িয়া ঘোষপাড়া অধিবাসীবৃন্দের সাধারণ মানুষ। আর জি কর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে রাজ্য থেকে দেশ, এমনকি দেশের বাইরেও প্রতিবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ। একই সাথে দত্তপুকুর দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত চালতাবেড়িয়া ঘোষপাড়া এলাকার আবাল বৃদ্ধ সকলে মিলেই এদিন মোবাইলের আলো জ্বালিয়ে বিভিন্ন প্ল্যাকার্ড হাতে নিয়ে এবং প্রতিবাদী গানের মধ্যে দিয়ে প্রতিবাদ জানান। পাশাপাশি আর জি কর কাণ্ডের ঘটনা নিয়ে মৃতার আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে প্রতিবাদ মিছিল শেষ করেন।
কেন মিছিলটা কেন?
এই প্রতিবাদী মিছিল হচ্ছে আমাদের আর জি করের যে মানে নৃশংস হত্যাকাণ্ড ও ধর্ষণের যে মানে ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিলটা। এরকম ঘটনা যেন আর কখনো না হয়। পশ্চিমবঙ্গে বাদ দিয়েও ভারতে বহুবার এরকম ঘটনা ঘটেছে, কিন্তু বিচার খুব কমই মানুষ পেয়েছে। তা আমাদের এই বিচারের যাতে তিলোত্তমা বিচার পায় সেই জন্যই আমাদের আজকের এই মিছিল।
আর কি কি থাকছে মিছিল ঘিরে?
এই মিছিল ঘিরে কী কী থাকছে? আমাদের মিছিল শুরু হয়েছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনে থেকে, আমরা ওদিকে মুড়ে দাসপাড়া কভার করে আমরা আবার এখানেই এসেছি, বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনেই এসেছি।
সমাজকে কি কোনো বার্তা দিতে চাইবে?
হ্যাঁ, একটাই বার্তা দিতে চাইবো যে এটাকে ব্যক্তিগতভাবে না ভেবে সবাই সামাজিকভাবেই ভাববেন, কারণ আজকে ঘটনা তিলোত্তমার সাথে ঘটেছে, কাল যে আপনার ঘরে ঘটবে না এমন কোনো মানে ইয়ে নেই, এমন কোনো নিশ্চয়তা নেই, ঘটতেই পারে, এটা যে কারোর সাথেই ঘটতে পারে। আর ধর্ষকদের বিচার যেন তোমার দৃষ্টি আকর্ষণের জন্য না হয়, দৃষ্টান্তমূলক বিচার যেন আমরা পাই, সেটার জন্যই আজকের এই মিছিল।
ডাক্তাররা নয়, সমাজে সবাই মিলে এগিয়ে এসছে দোষীদের শাস্তির দাবিতে। এটা কি অনেক আগেই হওয়া হওয়া উচিত ছিল বলে মনে হয়?
অনেক আগেই হওয়া উচিত ছিল। এর আগেও তো অনেক প্রচুর ঘটনা ঘটেছে, কিন্তু তারপরেও মানুষ সজাগ হয়নি। এই ডাক্তারের ঘটনা, যে ডাক্তার আমাদের চিকিৎসা দিচ্ছে, আমাদের জীবন বাঁচিয়ে রেখেছে, তাদের জীবন বাঁচানোর কোনো নিশ্চয়তা নেই। তাহলে সাধারণ মানুষ কী করে নিশ্চয়তা পাবে যে তারা সেফটি ঘুরে বেড়াবে রাস্তাঘাটে? সেই সেফটিটা আমরা চাই।
রাস্তাঘাটে তো তোমরাও ঘুরে বেড়াও, পড়তে যাও, পড়াশোনা করো, সেখানে কি কোথাও নিরাপত্তাহীনতায় ভুগছো?
হুম। সব জায়গায়, ট্রেনে, বাসে, পড়ার ওখানে, সব জায়গাতেই নিরাপত্তাহীনতা সব মানুষই ভোগে। সব মেয়েরাই কখনো কখনো না কখনো এই রকম পরিস্থিতির শিকার হয়েছে।
পরিস্থিতির শিকার হয়
কি দাবিটা কি থাকছে?
দাবি একটাই, আমাদের সেফটি চাই। আমরা যেন রাতে বাকিদের মতনই ঘুরতে পারি।
তিলোত্তমার
তিলোত্তমার যারা খুন করেছে এইরকম নৃশংসভাবে, তাদের ফাঁসি চাই। এমনভাবে যেন শাস্তি দেওয়া হয় যাতে পরের বার এই রকম কাজকর্ম করার আগে মানুষ প্রচুরবার ভাবে।
তবে সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। তবে সবাই থাকে মুখ ফিরায়ে, সবাই করে ভয়। তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাবা নই দাসের রাজা, দাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে? আমরা সবাই রাজা।